আসসালামু আলাইকুম সবাইকে, আমি স্নেহা ইভা, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওতে। তো আমি আজকে আছি বাংলাদেশের one of the most famous fast food brand shop C P Five Star. Dhaka ও চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের প্রায় তিনশো বিশটির মতন আউটলেট আছে। আর আজকের এই ভিডিওতে আমি সিপি ফাইভ স্টারের জানা অজানা সবকিছু এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে আমরা সিপির খাবার কেন খাবো, কারণ তাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, তাদের প্রোডাক্ট কিন্তু হালাল, তারা কিন্তু ফুড কোয়ালিটি এবং হাইজিন মেনটেন করে। এছাড়াও তাদের খাবার কিন্তু বেশ মজাদার। পার্সোনালি আমারও তাদের খাবারগুলো বেশ ভালো লাগে। আমরা এখন তাদের মেনু এবং তাদের প্রাইস লিস্ট সম্পর্কে জেনে নিই। সিপি ফাইভ স্টারের মোস্ট ফেমাস যে স্ন্যাক্স আইটেমগুলো আছে সেগুলোর মধ্যে চিকেন বল কিন্তু সবচেয়ে বেশি ফেমাস। তো চলুন আমরা এটা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। এটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। আমরা যারা সিপি ফুড ট্রাই করেছি অলমোস্ট সবাই এই আইটেমটা ট্রাই করেছি। মুখে দিলে খুব সফট একটা ফিল পাওয়া যায় আর হালকা একটু স্পাইসি। চিকেন সসেজ যেটা দেখছি, চিলি ফ্লেক্স রয়েছে, আর পুরোটাই কিন্তু চিকেন দিয়ে তৈরি। অলমোস্ট সেম, জাস্ট এটা থেকে এটা একটু স্পাইসি, বাট বাচ্চারাও চাইলে খেতে পারবে। আমি তাদের সসটা দিয়ে একটু ট্রাই করি, সসটা দিয়ে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগছে। এখন আমি ট্রাই করব সিপির আরেকটি most popular item chicken nuggets. চলুন ট্রাই করা যাক। বাইরে একটা ক্রাঞ্চি কোটিং আছে আর ভেতরের মিটটা কিন্তু খুবই সফট, স্পাইস লেভেলটা খুবই মাইল্ড। এটা দিয়ে খেলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। এটা টেস্ট আরো অনেক অনেক ইনহ্যান্স হয়েছে। আমি এখন তাদের আরেকটি ইন্টারেস্টিং আইটেম ট্রাই করব, আর এটা হচ্ছে চিকেন ললিপপ। এটাও অ্যাজ ইউজুয়াল চিকেন বল এবং চিকেন সসেজ যেরকম একটা সফট ফিল পাওয়া যায় ওরকম সফট ফিল পাচ্ছি আমি। আর এটার মধ্যে স্পেশালি গার্লিক আর চিলি ফ্লেক্স অ্যাড করা আছে, তাই বাকি যে চিকেন বল এবং সসেজ আছে সেটা থেকে তুলনামূলকভাবে একটু স্পাইসি। সিপির যে ফেমাস সুইট চিলি সস আছে সেটা কিন্তু অলমোস্ট সবকিছুর সাথে আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। ললিপপ তৈরি করার সময় ম্যারিনেট ইউজ করা হয়, এই জন্য এটাতে আর দরকার নেই। আর মেইনলি তাদের সসটাই হচ্ছে সব ফুডের জন্য একটা গেম চেঞ্জার। তো এতক্ষণ আমরা সিপির যে স্ন্যাক্স আইটেমগুলো ছিল সেগুলো ট্রাই করে ফেলেছি। তো এখন আমরা সিপির যে মোস্ট ফেমাস যে আইটেমগুলো আছে সেগুলো ট্রাই করব। তাদের দুই ধরনের ক্রিসপি ফ্রাইড চিকেন আছে, আর একটা হচ্ছে রেগুলার ক্রিসপি ফ্রাইড চিকেন যেটা আমরা অলরেডি সবাই ট্রাই করেছি, আর তাদের নতুন একটা আইটেম হচ্ছে হট অ্যান্ড ক্রিসপি চিকেন। তো আমি এখন এটা শুরু করবো। আগে ক্রিসপি একটা ফিল পাচ্ছি আর একটু হট একটা ফ্লেভার আছে, চিলি ফ্লেভার, স্পাইসি। সো একটু ভেঙে আপনাদেরকে ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি। ভেতরের মিটটা খুবই জুসি এবং টেন্ডার, জাস্ট মুখে দেওয়ার সাথে একদম মিলে যাচ্ছে চিকেনটা। এখানে আমরা স্পাইসি যে লেয়ারটা সেটা দেখতে পাচ্ছি। তো আমি এখন তাদের যে রেগুলার ক্রিসপি চিকেন আছে সেটা ট্রাই করব।
আমি অন্য অনেক জায়গায় ক্রিস্পি চিকেন ট্রাই করেছি, বাট তাদের এই চিকেনটার মতন বেস্ট চিকেন আমি আর কোথাও পাইনি। সিপির one of the most signature item হচ্ছে স্পাইসি ম্যাক্স। কামড় দেওয়ার সাথে একটা স্পাইসিনেস আমি ফিল করছি। আর এটা হচ্ছে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট ফুড। চিকেনটার ভেতরটা আমি একটু দেখাই আপনাদেরকে, খুবই জুসি, টেন্ডার, আর চিকেনটা খুবই ময়েস্ট। আর বেসিক্যালি এটা স্পাইসিনেসটা থাকে হচ্ছে এটার কোটিং এর মধ্যে। সো আমি এখন সিপির যে নেক্সট আইটেমটা ট্রাই করব সেটা হচ্ছে কারাগে চিকেন। সো একশো বিশ টাকা প্রাইসিং অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু বোনলেস চিকেন ইউজ করা হয়েছে। উপরে একটা লেয়ার আছে আর ভেতরের চিকেনটা খুবই সফট, জুসি। এটার মধ্যে স্পাইস লেভেলটা একটু কম। ওভারঅল উপরে খুবই ক্রাঞ্চি একটা লেয়ার আছে আর ভেতরে ফুল সলিড যে মাংসটা সেটা খুবই ময়েস্ট, খুব ভালো। বর্তমানে কিন্তু আমরা খুবই ব্যস্ত লাইফ লিড করছি, তো সেই চিন্তা থেকে সিপি ফাইভ স্টার তাদের রেডি টু ইট ফুড বাজারে লঞ্চ করেছে, তার মধ্যে বার্গার একটা। তো আমি তাদের বার্গারটা আজকে ট্রাই করব, বাট আপনারা যদি চান বাসা কিংবা অফিস সব জায়গায় এই বার্গারটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে জাস্ট আপনি প্যাকেটটা কাটবেন, কেটে এক মিনিট মাইক্রোওয়েভ করলে খেতে পারবেন। এটার মধ্যে আমরা সস দেখতে পাচ্ছি এবং চিকেনের প্যাটির পোর্শনটা বেশ ভালোই। আর নিরানব্বই টাকা প্রাইজিং হিসেবে কোয়ান্টিটি বেশ ভালো, বেশ মজাদার। বানটা ফ্রেশ আছে আর চিকেন যে পোর্শনটা দেওয়া আছে খুব ভালো পরিমাণে চিকেন আছে, আর সসটা একটু স্পাইসি। এটা যদি চান আপনারা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স হিসেবে নিতে পারেন। সিপির আরো যে অনেক আইটেম আছে, কিন্তু আমি যেগুলো ট্রাই করেছি তার মধ্যে এটাই হচ্ছে লাস্ট আইটেম, আর এটাও কিন্তু রেডি টু ইট। তো আপনি এটা যদি মাইক্রোওয়েভ করেন এক থেকে দুই মিনিটের জন্য তাহলে খাওয়ার জন্য রেডি। আর এটা মিল হিসেবে বেশ ভালো। আপনি যদি এটার সাথে একটা চিকেন অ্যাড করেন তাহলে পারফেক্ট একটা মিল আপনি পেতে পারেন। আর এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে দেখে নিয়ে আসুন। প্যাকেটটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। সো আমি এখন ইনগ্রিডিয়েন্টস গুলো দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো পরিমাণে চিকেন দেখতে পাচ্ছি, এছাড়াও এগ আছে, ভেজিটেবল আছে, আর স্মেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। রাইসটা খেতে খুবই ফ্রেশ লাগছে, মানে এটা যে রেডি টু ইট এটা বোঝা যাচ্ছে না। আপনি যদি দুই মিনিট অলমোস্ট মাইক্রোওয়েভ করেন, একদম ফ্রেশ সার্ভ করলে যে ফিলটা পাবেন, আপনি এটাতেও সেম সেই ফিলটা পাচ্ছেন।
তো আমার কাছে অ্যাজ ইউজুয়াল খুবই ভালো লাগছে। সিপি ফাইভ স্টারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে চিকেন গুলো তাদের নিজস্ব ফার্মে ফিডিং করানো হয় এবং চিকেন প্রসেসিং করে খুবই হাইজেনিক ওয়েতে আইটেমগুলো তৈরি করা হয়। আপনারা জানেন সিপি ফাইভ স্টার হচ্ছে ফ্রাঞ্চাইজি বিজনেস। সো আপনারা যারা সিপি ফাইভ স্টারের ফ্রাঞ্চাইজি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সিপি ফ্রাঞ্চাইজির ক্ষেত্রে যেসব বেনিফিট গুলো পাবেন সেগুলো হচ্ছে ইজি ইনভেস্টমেন্ট, ঝামেলাবিহীন ব্যবসা, কোম্পানি থেকে ব্র্যান্ডিং এবং মার্কেটিং সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট, এছাড়া সব অপারেশনের জন্য যে সকল ট্রেনিং প্রয়োজন সবকিছুই তারা প্রোভাইড করবে। সিপি ফাইভ স্টারের যে মজাদার আইটেমগুলো আছে সেগুলো ট্রাই করার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে সিপি ফাইভ স্টার আউটলেট গুলো ভিজিট করতে হবে এবং অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কোন কোন আইটেমগুলো ফেভারিট। সিপি যে ফুড আইটেমগুলো আছে সেগুলো আপনারা বিভিন্ন সুপার শপে পেয়ে যাবেন। এছাড়াও যদি তাদের ফ্রাইড আইটেমগুলো ট্রাই করতে চান তাহলে পাঠাও কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে বাসায় বসে সেগুলো এনজয় করতে পারেন। আপনারা যদি সিপি ফাইভ স্টার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে সিপি ফাইভ স্টারের যে ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে পারেন। এছাড়াও তাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানেও চাইলে আপনারা ভিজিট করতে পারেন। তো আশা করছি আজকে যে ভিডিওটি ছিল আপনারা অনেক এনজয় করেছেন। আর আমি স্নেহা ইভা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিপি ফাইভ স্টারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।